আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি দুটি অসাধারণ লোভনীয় রেসিপি, সুস্বাদু চিকেন বাটার মাসালা এবং নরম তুলতুলে ButterNaan. নমস্কার, স্বাদ কথার নতুন আরও একটি রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো ButterNaan বানানোর জন্য সবার প্রথমে ময়দাটা মেখে নিতে হবে। তো আমি এখানে মিডিয়াম সাইজের এক বাটি পরিমাণ ময়দা নিয়েছি, তাতে পরিমাণ মতো চিনি আর লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি দুই হাতা টক দই। এবারে এই টক দই দিয়ে পুরো ময়দাটাকে মেখে নিতে হবে, কোনো রকম জল দেওয়া কিন্তু যাবে না। ময়দা কম বেশি এবং টক দই কম বেশি আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। ভালো করে মেখে নিয়ে চাপা দিয়ে একপাশে রেখে দিলাম। এইবারে চিকেন বাটার মাসালা বানানোর জন্য চিকেনটাকে রেডি করে নিচ্ছি। প্রথমে ভালো করে মাংসগুলোকে ধুয়ে জলটাকে খুব ভালো করে চিপে একটা পাত্রে রেখেছিলাম। তার মধ্যে পরিমাণ মতো লবণ, হলুদ আর পরিমাণ মতো দিয়ে দিলাম একটু লঙ্কার গুঁড়ো। এরপর হাতের সাহায্যে খুব ভালোভাবে মাংসর চারিপাশে এই মশলাটাকে মাখিয়ে নিয়েছি। এবারে আমি ঢাকা দিয়ে একপাশে রেখে দিলাম। এইবারে আমি চিকেন বাটার মাসালা বানানোর জন্য মশলা রেডি করে নেব। কড়াইতে প্রথমেই সাদা তেল গরম করে নিয়ে একে একে গোটা মশলা দিয়ে দিচ্ছি। গোটা শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ, জায়ফল, জয়িত্রী, সাজিরে, সামরিচ, গোলমরিচ। এরপর দিয়ে দিলাম গোটা রসুন, আদা, পেঁয়াজ কুচো, টমেটো। সবটা দিয়ে ভালো করে খুন্তির সাহায্যে নেড়েচেড়ে একটু সময় নিয়ে ভালো মতো ভেজে এই মশলাটাকে উঠিয়ে আমি ঠান্ডা হতে রেখে দেব। এরপর কড়াইতে থাকা সেই তেলের মধ্যেই মাখিয়ে রাখা চিকেনটা দিয়ে দিলাম। এবারে গ্যাসটাকে মিডিয়াম টু লোতে রেখে ভালোভাবে নেড়েচেড়ে নেড়েচেড়ে আমি চিকেনটাকে হালকা বাদামি রং করে ভেজে নেব। এরপর ভাজা চিকেনের ওপর টক দই লঙ্কার গুঁড়োর সাথে ফেটিয়ে নিয়ে দিয়ে দিলাম দিয়ে দিলাম একটু জল। তারপর নেড়ে চেড়ে চারিপাশে ভালোভাবে চিকেনের সাথে মশলাটা মিশিয়ে নেওয়ার পর ওপর থেকে স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম লবণ। আবারও একটু ভালো মতো নেড়ে চেড়ে চারিপাশে লবণটাকে মিশিয়ে নেওয়ার পর দুই মিনিটের জন্য আমি চাপা দিয়ে রেখে দিলাম। এদিকে ভেজে রাখা মশলাটা একদম ঠান্ডা হয়ে এসেছে। এর মধ্যে বেশ কিছুটা কাজু বাদাম দিয়ে বেটে নিয়ে চলে এসেছি। এই যে দেখতে ঠিক এইরকম হয়েছে। এবারে চলুন দুই মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। একদম মাংস কষানো কিন্তু হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম বেটে আনা মশলাটা আর মশলার বাটি ধোয়া জলটা। এবারে মাংসের সঙ্গে খুব ভালো মতো মশলাটাকে মিশিয়ে নিচ্ছি খুন্তির সাহায্যে। খুব ভালো মতো নেড়েচেড়ে নেওয়ার পর গ্যাস মিডিয়াম টু লোতে রেখে চাপা দিয়ে দিলাম। ফিরে আসলাম ঘড়ি ধরে ঠিক দুই মিনিট পর। এবারে দিয়ে দিচ্ছি ওপর থেকে হাফ চা চামচ পরিমাণ চিনি স্বাদ বাড়ানোর জন্য। ওপর থেকে দিয়ে দিলাম এক চামচ গরম মশলার গুঁড়ো।
আর দিয়ে দিলাম পরিমাণ মতো বাটার। ব্যাস, এবারে নেড়েচেড়ে খুব ভালো মতো মিশিয়ে নিয়ে গ্যাস বন্ধ করে নিয়ে ওপর থেকে কস্তুরি মেথি ছড়িয়ে দিলেই গরম গরম চিকেন বাটার মাসালা তৈরি। খুবই স্বল্প সময় এবং খুবই স্বল্প উপকরণ দিয়ে বানিয়ে ফেললাম ButterChicken মাসালা বা চিকেন বাটার মাসালা রেস্টুরেন্ট স্টাইলে। দুর্দান্ত খেতে হয়। আমি ঠিক যেভাবে বানালাম এইভাবে একবার বাড়িতে বানিয়ে খাও, একবার খেলে বারবার বানাতে ইচ্ছে করবে, কথা দিচ্ছি তোমাদের ভীষণ ভালো লাগবে। এবারে রেডি করে নেব ButterNaan. ওইদিকে তো চিকেন বাটার মাসালা রেডি, এইদিকে বাটার নানটা বানাবো এখন। আমি তিন ঘন্টা মতো আগে ময়দাটা মেখে রেখেছিলাম। তিন ঘন্টা পর ঢাকা খুলে নিয়ে আমি আবারও বেশ কিছুটা সময় ধরে ভালো মতো ঠেসে নিয়েছিলাম ময়দাটা। এরপর ইচ্ছে মতো লেচি কেটে নিয়ে ইচ্ছে মতো আকারে বেলে নিয়েছি আর তারপর এই যে ভেজে নিচ্ছি। বাটার দিয়ে ভেজে নামিয়ে নিয়ে ওপর থেকে সাদা তিল ছড়িয়ে নিলেই কিন্তু গরম গরম তুলতুলে ButterNaan রেডি। আমার রান্নাঘরে দেখানো এই চিকেন বাটার মাসালা এবং বাটার নানের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করে পাশে থাকবেন। যদি ইউটিউব থেকে দেখছেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যদি ফেসবুক থেকে দেখছেন তাহলে অবশ্যই ফলো করবেন। আর একটি শেয়ার আপনার থেকে আশা রাখছি। আজকের মতো টাটা।